শাকিব খানের এখন একটা মনের মতো জীবনসঙ্গী দরকার।
ব্রেকিং নিউজ, এবার ভারত বা বাংলাদেশের কোনো থার্ড ক্লাস নায়িকা নয়, বাংলাদেশের বেসামাল নায়িকা পরিমণি থাকছে তুফান 2 সিনেমার নায়িকা। সম্প্রতি তুফানে কলকাতার নায়িকা নেওয়ায় বাংলাদেশের অনেক নায়িকারা নানাভাবে মন্তব্য করেছেন।
না, কারণ কাউকে বাদ দিয়ে আমাকে নেবে এটা আমি করতাম না। আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করব।
আর সেই সুবাদেই বাংলাদেশ থেকে সিলেক্ট করা হয়েছে তুফান 2 সিনেমার নায়িকা। যদিও তুফান সিনেমাটি ভারতে কোনো রকম সাড়া ফেলতে পারেনি, তবে এবার শাকিব খান সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছেন তুফান 2 সিনেমার জন্য। শুধু কলকাতা নয়, সারা বিশ্বে চমক দিবেন তুফান 2 সিনেমা। জানা গেছে তুফান 2-তে সর্বোচ্চ বাজেট থাকবে 10 কোটি টাকা। বলিউডের কোনো ছবি এই সিনেমাকে পিছিয়ে ফেলতে পারবে না। হৃতিক, শাহরুখ খান, সালমান খান ও আমিন খান এদের লেভেলে থাকবে এই সিনেমাটি। তাছাড়া এর আগেও শাকিব খানের সাথে কয়েকটি সিনেমায় কাজ করেছেন পরিমণি। বিশেষ খবর হলো, তুফান 2-তে শাকিব খানের দ্বিতীয় নায়িকা থাকতে পারে আলোচিত নায়িকা দিঘি। তবে এর আগেও টিকটকের কারণে বেশ কয়েকবার সিনেমা থেকে বাদ পড়েছেন দিঘি। এবার এই সিনেমায় ঘুরতে পারে তার কপাল। তো ভিউয়ার্স, যদি শাকিব খানের সকল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।